আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে অনেক কিছু খেতে মন চায়, কি আর করার। তো মিষ্টি রোদের মধ্যে রান্না করতে বসে গিয়েছি। রান্না করতে যেয়ে একটা বিপাকে পড়ে গেলাম, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিয়েছি। প্রথমেই দেখেছেন যে গরুর মাংস, এখন গরুর মাংসগুলো জাস্ট কষিয়ে নেওয়ার পালা। আর মরিচ, পেঁয়াজ, কিছু গরম মশলা ভালো করে ভেজে নিয়ে এই তো দিয়ে দিলাম গরুর মাংসগুলো। এখানে অল্প একটু মাংস ছিল, তো ভাবলাম কিছু একটা করব। আপনারাই প্রথমে গেস করুন তো কী রান্না করতেছি। তো এই তো সবগুলো এখন ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুন বাটা, জিরা বাটা, সাথে ধনিয়া বাটা আর গরম মশলা বাটা দিয়ে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে যদি একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু মাংস রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই তো মাংসটা রান্না প্রায় হয়ে যাচ্ছে, কষিয়ে নিয়েছি। তারপরে এখন সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। এই তো মাংসগুলো একটু সময় নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপরে যে কাজটা করেছি, প্রপারলি কিন্তু মাংসগুলো সেদ্ধ করে নিতে হবে, যেহেতু লোক সংখ্যাও অনেক বেশি, মাংসের পরিমাণও অনেকটা কম, তারপরও সবাই মিলে খাওয়া যাবে। তার জন্য যে জিনিসটা করতেছিলাম সেটা হচ্ছে খিচুড়ি। আর ভাবলাম যে আজকে রেডিমেড খিচুড়িটাই রান্না করি। আর সেই রেডিমেড খিচুড়ি রান্না করতে গিয়েই একটা ঝামেলা হয়ে গেছে। আগে জানতাম না যে এই রেডিমেড খিচুড়ির মধ্যে বেশি পরিমাণে সবগুলো মশলাই দেওয়া থাকে। আর আমি এখানে সজীবের ভুনা খিচুড়িটা নিয়েছি, এটা আমার ছোট ভাই নিয়ে এসেছে, ও খিচুড়ি খেতে অনেক পছন্দ করে। আর এ তো এটা কিন্তু সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখা ছিল, সবটাই দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়া হলে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। আমি যেই ভুলটা করেছি সেটা হচ্ছে এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিই, সে কারণে কিন্তু ডালগুলো প্রপারলি সেদ্ধ হয় না। পরিমাণ বুঝেই পানিটা অ্যাড করেছিলাম, কিন্তু অ্যাড করেও কোনো উপকারে আসেনি। ডাবল পানি দেওয়া হয়েছে দুই থেকে তিন বার, তারপরেও কিন্তু ডালগুলো সেদ্ধ হয়নি। আর আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে অবশ্যই এটা বুঝে রান্না করবেন। দেন প্রেশার কুকারে দিয়ে দুইটা শীষ দিয়ে নিলাম, তারপরেও ডালগুলো ভালো করে সিদ্ধ হচ্ছিল না। কি আর করার, ওইভাবেই খেয়ে নিয়েছি, মজা হয়েছে, বাট ডালগুলো একটু ভালো লাগেনি। আর এই তো পাশাপাশি রাতের জন্য একটা ভাজি করব, তার জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি একবারে বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। পাশাপাশি এখানে আদা বাটা, লবণ, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে প্রায় তিনটা আলু কুচি করে কেটে দিয়ে দিয়েছি। যখন অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের মধ্যে হালকা লবণ হলুদ দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা শিং মাছও ছিল। তো এগুলো দিয়েই ভাজিটা রান্না করেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।